জন্য যে নির্দেশনা তা প্রদান করা হলো। এখানে নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলোচনা করে প্রয়োজনীয় প্রয়োজনে বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে, মানে যে ভাষা সবাই বুঝতে পারে সেটা হচ্ছে প্রমিত ভাষা। বিদ্যালয়ে সচেতনমূলক একটি জনসভা আয়োজন করতে হবে। এ সভায় আমাদের প্রত্যাহিক জীবনে এবং চারপাশে নানা সচেতনমূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করতে হবে। তোমার প্রত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য সচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। তার মানে এখানে তোমাকে খুঁজতে হবে, যেমন ধরো আমরা সচেতনমূলক আলোচনা যেমন কি হতে পারে, সচেতনমূলক কাজ যেগুলো হচ্ছে এই যে মশার কামড়ে ডেঙ্গু জ্বর, যেগুলো হচ্ছে সচেতন হতে হবে, তাছাড়া প্রতিকার করা সম্ভব না। ডায়রিয়া, কলেরা, এই পানিবাহিত রোগ, আবার আমাদের যে করোনার মতো মহামারী রোগ, এগুলো আসলে সচেতন ছাড়া অন্যভাবে প্রতিকার করা সম্ভব নয়। এই জন্য সচেতন করতে হবে সবাইকে। আমরা খুঁজে আমার খুঁজে পাওয়ার সমস্যা, তোমার ধরো খুঁজে পাওয়ার সমস্যা হতে পারে কলেরা, ডায়রিয়া, আমাশা এরকম হতে পারে, অথবা তুমি আবার দিছো করোনা, এরকম করোনা মহামারী। তো তোমার এবং তোমার বন্ধুর সাথে তোমার কোনটা পার্থক্য আছে, কোনটা তোমার মিল আছে। এবার তালিকা থেকে দুইটি বিষয় বাছাই করো, যে কোনো দুইটি, হয়তোবা তুমি করোনা নিতে পারো অথবা ডায়রিয়া বা টাইফয়েড যেটা মশার কামড়ে হতে পারে। এই যে কোনো দুইটা বিষয় নিয়ে, দুইটি বিষয় এমনভাবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। ধরো তুমি নিলে হচ্ছে টাইফয়েড, এই টাইফয়েড নিলে টাইফয়েড নিয়ে তুমি কাজ করবা, আর অথবা তুমি কলেরাও নিতে পারো। এর উপর দুটি বিষয় নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুইটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো তৈরি করবে। কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনাগুলো অনুসরণ করবে। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনে দুইটি আলাদা নমুনা লিখতে হবে। ধরো যে তুমি তোমার দাদুর সাথে কথা বলে যে সিদ্ধান্ত নিচ্ছিল সেটা, আর তোমার একজন সমবয়সী। সংলাপের সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়াপদ মর্যাদা রক্ষা করতে হবে। সর্বনাম, নামের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে সর্বনাম বলে, আর ক্রিয়া ক্রিয়াপদ। হুম এরপরে কথোপকথন সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য তিনটি ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। কথোপকথনের সকল নির্দেশনা নিজে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়ায় আলোচনা থেকে নতুন কি কি ধারণা উঠে এসেছে তা কথোপকথনে লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এবার কথোপকথনের ব্যবহৃত তিনটি তিন ধরনের বাক্য একটি করে নমুনা দেখা, একটি ছক খাতায় এঁকে নাও। এরকম একটা ছক খাতায় এঁকে নিতে হবে। এ তুমি যে আলোচনা করছো বা লেখছো সেটা তোমার সরল বাক্য কোনগুলা, জটিল বাক্য কোনগুলা এবং যৌগিক বাক্য কোনগুলো সেটা তোমাকে পার্থক্য করে এখানে লিখতে হবে। কাজ দুই, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রাখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তাহলে তুমি যে সচেতনমূলক কাজটি করতে চাচ্ছ সেটা তুমি ধরে নিছো যে করোনা মহামারী অথবা ডেঙ্গু জ্বর, মশার কামড়ে যেটা হয়, তাহলে ডেঙ্গু জ্বর থেকে আমরা যদি বাঁচতে চাই তাহলে অবশ্যই মশার কামড় যেন না লাগে বা মশার যেন কামড়াইতে না পারে সে ব্যবস্থা করতে হবে। এই সচেতনতা সচেতনতা সৃষ্টির মাধ্যমে আমাদের সমাজে ডেঙ্গু জ্বর কম হতে পারে। তোমার লেখা থেকে সমাস, উপবেশ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলো আলাদা করো। সবে মিলে পাঁচটি শব্দ বাছাই করো।
এই ছকটাতে তুমি শব্দ ভাঙলে কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত, সবগুলো এখানে লিখতে হবে। এরপর তোমার লেখা থেকে দুইটি শব্দ বাছাই করো। শব্দ দুটি একটি করে মুখ্য অর্থ এবং একটি করে গৌণ অর্থ লেখো। এই যে একটা মুখ্য অর্থ আর একটা গৌণ অর্থ। এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো। তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য আবার লেখো। আসন্ন জনসচেতনমূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে বন্যার festoon, poster, placard, billboard, notice, filter, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মাধ্যম মধ্য থেকে যে কোনো দুইটি নমুনা লিখে তৈরি করো। তার মানে তোমাকে একটা পোস্টার, প্লাকার্ড এগুলা তৈরি করতে হবে। কাজটি হবে একটি দলীয়, পাঁচজনের কাজটি পাঁচজনের কাজটি করা যাবে। শিক্ষার্থীরা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশ বিভিন্নভাবে দল হতে পারে, করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখা কাঠামো এবং কি লেখা হবে তা সঠিক করতে হবে। এরপর দলের প্রত্যক্ষ প্রত্যেক সদস্য যে কোনো দুইটি করে নমুনা লিখে লেখা নিজের খাতায় তৈরি করবে। এইভাবে তোমরা এই কাজটা শেষ।